আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে সমাধান করতে যাচ্ছি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের যে ১৩ নং অঙ্কটা আছে তোমাদের অনুশীলনীর, সেই অনুশীলনীর ১৩ নং অঙ্কটা। তো এখানে বলা হয়েছে যে চিত্রের যৌগিক ঘনবস্তুটি ভালো করে লক্ষ্য করো। তো এই যে একটা চিত্র, এই চিত্রটার মধ্যে একটা আছে কোণক আকৃতি, আরেকটা হচ্ছে সিলিন্ডার আকৃতি, আরেকটা হচ্ছে অর্ধগোলক আকৃতি। এখানে কিন্তু তিনটা চিত্র আমাদের রয়েছে। তো এই যে যৌগিক ঘনবস্তুটার কী বের করতে হবে, ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে কি করতে হবে, যে ঘনবস্তুটার যে কোণক আকৃতির যে বস্তুটা আছে এটার কি করতে হবে, আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা কিন্তু জানি যে কোণক আকৃতি কোনো বস্তুর ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ফাই আর এল, আর এখানে এলটা হচ্ছে হেলানো তলের উচ্চতা। তাহলে এখানে দেখো এই পর্যন্ত টোটালটার ব্যাস যদি, সরি এখানে তোমাদের ব্যাসার্ধ হচ্ছে 5, ব্যাসার্ধ হচ্ছে 5, এই পর্যন্ত ব্যাসার্ধ 5, আর উচ্চতা হচ্ছে কত 12। তাহলেই হেলানো তলের উচ্চতা আমাদের লাগবে, কারণ আমরা জানি কোনো কোণকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ফাই আর এল, আর এলটা হচ্ছে হেলানো তলের উচ্চতা। তাহলে এইখানে যেহেতু সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে আমরা এটাকে সহজে লম্ব ধরতে পারি, এটাকে ভূমি ধরতে পারি, আর এটাকে অতিভুজ ধরতে পারি। তাহলে অতিভুজ এল সমান সমান আমরা লিখতে পারি যে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার রুট ওভার। তাহলে আমরা যদি এই অঙ্কটাকে সাজিয়ে লিখি তাহলে দেখো যে এরকম হয় যে এই যে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে যেটা বলা হয়েছে যে চিত্রে ঘনবস্তুটির উপরের অংশটি একটি কোণক যার ব্যাসার্ধ আর সমান সমান 5 একক এবং উচ্চতা এইচ সমান সমান 12 একক। তাহলে আমাদের কি লাগবে, হেলানো তলের উচ্চতা লাগবে। তাহলে হেলানো তলের উচ্চতা সূত্র হচ্ছে এল ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার রুট ওভার। তাহলে এইচ এর মান হচ্ছে 12, 12-র উপরে স্কোয়ার প্লাস প্লাস আর এর মান হচ্ছে 5, 5-এর উপরে স্কোয়ার। তাহলে আমরা 12কে যদি বর্গমূল করি, সরি বর্গ করি তাহলে হয় কত 144, আর 5কে যদি আমরা বর্গ করি তাহলে হয় কত 25। 144 আর যদি 25 যোগ করি তাহলে 169, আর 169কে যদি আমরা বর্গমূল করি তাহলে হয় 13।
তাহলে এখন আমরা কি করতে পারবো, হেলানো তলের উচ্চতা ক্ষেত্রফলটা বের করতে পারবো, কারণ ঘনবস্তুর উপরের অংশের ক্ষেত্রফল হচ্ছে কোণকের বক্রতলের ক্ষেত্রফল, আর কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফাই আর এল। তাহলে ফাইয়ের মান 3.1416, আর এর মান হচ্ছে 5, আর এল এর মান হচ্ছে 13। তাহলে আমরা যদি টোটালটাকে কি করি, গুণ করি, তাহলে কত হয় 204.204 বর্গ একক। এরপর আমাদের দেখো 2 নম্বরে যেটা বলছে যে ঘনবস্তুটির উচ্চতা কত, অর্থাৎ টোটাল যে ঘনবস্তুটা, এই ঘনবস্তুটার উচ্চতা কত বের করার জন্য বলছে। তাহলে দেখো এখান থেকে যে কোণকটা আছে, কোণকের উচ্চতা হচ্ছে 5, আবার এখানে দেওয়া আছে যে তোমার যে সিলিন্ডারের যে উচ্চতা সেটা হচ্ছে 5। আবার বলছে এটা কিন্তু একটা অর্ধগোলক, আর অর্ধগোলকের ব্যাসার্ধও কি হয়, সমান হয়। তাহলে এই পর্যন্ত হচ্ছে 5, তাহলে এখানে 5, এখানে 5, আর এখানে হচ্ছে 12। তাহলে 5 আর 5 কত, 10, 10 আর হচ্ছে 12, এ হচ্ছে 22। তাহলে টোটাল সিলিন্ডারের উচ্চতা হচ্ছে কত, 22। তাহলে তোমরা এটাকে এভাবে সাজিয়ে লিখতে পারো যে চিত্র হতে ঘনবস্তুটির উচ্চতা হবে একটা হচ্ছে কোণকের উচ্চতা, আর হচ্ছে মাঝে মাঝে সিলিন্ডার বা বেলুনের উচ্চতা, আর হচ্ছে অর্ধগোলকের উচ্চতা। তাহলে কোণকের উচ্চতা হচ্ছে 12, আর বেলুনের উচ্চতা হচ্ছে 5, আর অর্ধগোলকের উচ্চতা হচ্ছে 5, এই হচ্ছে 22 একক। এরপর আমাদের যেটা বলছে যে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা, অর্থাৎ টোটাল ঘনবস্তুটার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে এখানে আমাদের যে কোণক আকৃতির বস্তুটা আছে, ঘনবস্তুটা, এটার ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ফাই আর এল, যেটা আমরা 1 নম্বরে বের করেছি। আর এখানে সিলিন্ডার বা বেলুন আকৃতির যে ঘনবস্তুটা আছে, এই সিলিন্ডার বা বেলুন আকৃতি ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফাই 2 পাই আর এইচ। তাহলে এখানে এইচ হচ্ছে 5 আর আর হচ্ছে ব্যাসার্ধ 5। তাহলে এরপর হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে একটা অর্ধবৃত্ত, আর আমরা জানি অর্ধবৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 pi r square, 2 pi r square. তাহলে আমরা কি করব, এই তিনটা সূত্র একসাথে শুধু লিখব, লিখে যোগ করব এবং যোগ করার পরে মানগুলো বসিয়ে দিব, তাহলে কিন্তু আমরা ফল পেয়ে যাব।
তো আমরা যদি টোটাল অঙ্কটাকে সাজিয়ে লিখি, যেখানে ঘনবস্তুটির উপরের অংশটি একটি কোণক, আর মাঝের অংশটি একটি সিলিন্ডার, আর নিচের অংশটি একটি অর্ধগোলক। তাহলে এখানে দেখো যে কোণকের যে ভূমির ব্যাসার্ধ, ঠিক সিলিন্ডারেরও ভূমির ব্যাসার্ধ, আবার অর্ধগোলকেরও ব্যাসার্ধ। তাহলে আমরা প্রত্যেকটারই ব্যাসার্ধ আর সমান সমান কি ধরতে পারি? 5 একক ধরতে পারি। আর এখানে কোণকের হেলানো তলের উচ্চতা আমরা আগে বের করছিলাম এল সমান সমান 13 একক, এবং সিলিন্ডারের উচ্চতা হচ্ছে 5 একক। তাহলে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে কোন কোন ক্ষেত্রফলের সমষ্টি? এটা হচ্ছে উপরের কোণকের বক্রতলের ক্ষেত্রফল যোগ মাঝের সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল যোগ নিচের অর্ধগোলকের ক্ষেত্রফল। তো আমরা এখানে কি লিখলাম? কোণকের ক্ষেত্রফলের সূত্র লিখলাম, আর এখানে মাঝের সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র লিখলাম, আর এখানে নিচের অর্ধগোলকের সূত্র লিখলাম। তো এখান থেকে দেখো এন ফাই, এখানে ফাই, এখানে ফাই, তো আমরা কি করলাম? ফাই কমন নিলাম, এখানে আর, এখানে আর, এখানে আর স্কোয়ার, তাহলে আর আমরা কমন নিলাম। তাহলে এখানে থাকে এল, এখানে থাকে 2H, আর এখানে থাকে 2R। তাহলে এই যে ফাইয়ের মান 3.1416, আর এর মান হচ্ছে 5, এল এর মান হচ্ছে 13, এখানে যে 2, এই যে লিখলাম 2 ইন্টু হচ্ছে এইচ এর মান হচ্ছে 5, এই যে 5 প্লাস প্লাস 2, এই যে 2, আর আর এর মান হচ্ছে 5। তো আমরা যদি এটাকে ক্যালকুলেট করি যে 13, 5 দুগুণে 10, আর এখানে 5 দুগুণে 10, এই সবটা যোগ করলে হয় 33। আর আমরা যদি টোটালটাকে একসাথে গুণ করি তাহলে 518.364 বর্গ একক হয়। এটা হচ্ছে টোটাল ঘনবস্তুটার ক্ষেত্রফল। এরপরে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ঘনবস্তুটির আয়তন নির্ণয় করো। ঘনবস্তুটার আয়তন নির্ণয় করো। তাহলে আমাকে কি করতে হবে? সমগ্র ঘনবস্তুটার যদি আয়তন নির্ণয় করতে হবে তাহলে আমাকে আগে প্রথমেই এই যে কোণকের আয়তন বের করার সূত্র জানতে হবে, সিলিন্ডারের আয়তন বের করার সূত্র জানতে হবে, এরপর হচ্ছে অর্ধগোলকের আয়তন বের করার সূত্র জানতে হবে। তাহলে দেখো যে আমরা যদি টোটাল অঙ্কটা কীভাবে সাজিয়ে লিখি, যে তোমার চিত্রে ঘনবস্তুটির আয়তন, কোণকের আয়তন প্লাস বেলুনের আয়তন প্লাস অর্ধগোলকের আয়তন। তা আমরা জানি কোণকের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে কোণকের আয়তন নির্ণয়ের সূত্র। আর এটা হচ্ছে বেলুনের আয়তন, বেলুনের আয়তন সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে প্লাস, এই যে প্লাস অর্ধগোলকের আয়তন অর্থাৎ গোলকের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে 4/3 পাই আর স্কোয়ার, যেহেতু অর্ধগোলক এই জন্য এখানে হাফ লেখা হয়েছে।
তো এইখানে শুধু আমরা কি করছি, মান বসাইছি, এখানেও মান বসাইছি, আবার এটারও মান বসাইছি। তাহলে এখানে যদি আমরা এটাকে সমগ্রটাকে ক্যালকুলেট করি তাহলে এটা হয়, এটাকে যদি আমরা হিসাব করি তাহলে এটা হয়, আর এই অংশটাকে যদি হিসাব করি তাহলে এই অংশটা হয়। তাহলে এই অংশের এ হচ্ছে এটা, আর এই অংশটার যেটা গুণফল হচ্ছে এটা, আর এই অংশটার গুণফল হচ্ছে এটা। তো আমরা যদি টোটালটা একসাথে যোগ করি তাহলে কত হয়, 968.66 ঘন একক। এটা হচ্ছে তোমাদের 13 নং প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।